5:35 প্রভাত। আমাদের তরফ থেকে সকলের জন্য রইল শুভেচ্ছা। সমস্ত পরিবার নিয়ে, বন্ধু বান্ধবের সব পরিবার নিয়ে আমরা আজকে কঙ্কালীতলায় যাচ্ছি পিকনিক করতে। 8টা বাজছে, মাংসটা নিয়ে আসি।
একটা ম্যানেজার মেরে দিয়েছিল।
হ্যাঁ, ও বাবরে, সাংঘাতিক ব্যাপার তো। হ্যাঁ, গাড়ি রেডি?
রাস্তা দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আর বড়টা তো রেডি আছে।
হ্যাঁ,
কোথায় আছে? আচ্ছা বেশ।
ওই
ফার্স্ট ক্লাস ওয়েদার। এই তো পিকনিক করতে যাওয়ার মজা, কিন্তু বেরোতে বেরোতে মনে হচ্ছে 10টা বেজে যাবে। আমি এখন যাচ্ছি মাংস আনতে। লালু প্যাঞ্জেলা সকালে 7:30টায় চলে গেছে। এই দেখো কি হাল, এই যে কিষান মান্ডি মার্কেট। সে তো না, এখনো দেখি নাই।
ছবিগুলো পেলেন আমার?
সকাল থেকে কম কাজ আমার। তোমরা ভাবো আমি যে কত কাজ করে ফেলেছি সকাল থেকে। একটা ব্লগ এডিট করে রেডি করা আছে।
আর ম্যানেজার?
ম্যানেজার তো উঠে ওই তো 6টায় চলে গেল। তারপরে এক্সারসাইজ ছাড়লাম 1 ঘন্টা।
সেটা তো
টাইম ঠিক আছে নাকি? তোমাকে 7:30টায় বলেছি, তুমি 7:30টায় আর আমি 8টায়। পিসটা ছোট, বেশি বড় করো না আবার।
না, ওই তো বলে দিচ্ছি।
এই যে আমার চশমার অবস্থা, এত কুয়াশা, চশমাতে কিছু দেখতে পাচ্ছি না, তাই এই চশমাটা খুলেই দিতে হবে। জল দিয়ে গেছে, তাহলে সব রেডি হয়ে গেল, মাংস চলে এলো। আজকে মাংসটা খুব ভালো হবে। কালো খাসি ছিল না, 8 কিলো 800, আর 1-1.5 কেজি।
10 কিলো মতো নাকি?
ও এসছিস, বেশ, একটু চা করে দিতে ফট করে। ছবি কই?
শরীর ভালো নয় বলছে, হ্যাঁ আবার হাসপাতালে যাবে নাকি কে জানে সেই।
এই সবজি কাটা চলছে।
বেগনি হবে, বেগনি।
হ্যাঁ, বেগনি হবে এগুলো।
আর কখন কখন বেগনি হবে ভগবান জানে।
যাই হোক, হবে হবে। আর মিস্ত্রি চলে এসছে। চলো বলো বিশ্বজিৎ, ঠিক আছে?
হ্যাঁ,
বহুদিন পরে আমার ক্যামেরায় বিশ্বজিৎ।
আমাদের 31শে জানুয়ারি নতুন গোডাউন সিউড়িতে উদ্বোধন আছে, ঠিক আছে?
ঠিক আছে,
তো অবশ্যই আপনি এবং আপনার বিজনেস রিলেটেড সকলকে, হ্যাঁ, সকলে আসবেন, ঠিক আছে?
স্যারকে। হুম,
অবশ্যই আসতে হবে এবং আশীর্বাদ করুন যাতে গোডাউনটা ঠিকঠাক ভাবে আবার ইয়ে করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও তো হবে। এই বিশ্বজিৎ আমাদের কোম্পানির দায়িত্বে আছে আর কি।
কারণ আজকে আমার দাদা, ঠিক আছে, আজকে নয়, এটা আমার মানে বিজনেস থেকে হলেও তো এটা সত্যি শুরু থেকে 97 সাল 98 সাল থেকেই ধরুন আজকে।
আমি একটু বহুদিনের সাথী। হ্যাঁ, সেই শুরু থেকে। হ্যাঁ, শুরু 90, হ্যাঁ শুরু। না, 92 মূর্তিতে তো।
হ্যাঁ, আপনি তো 92, কিন্তু তা না, 97, আমি আসার পর থেকেই শুরু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, না তুমি, আচ্ছা শুরু হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই যাবো।
হ্যাঁ।
বেশ, তাহলে তোরা এই গুছিয়ে টুচিয়ে আয়, তাহলে দেরি করিস না। মনমোনা। আমাদের দুই স্পেশাল অতিথি দেবযানী রয়, পুতুল সরকার। লাগিয়ে দিচ্ছি, অসুবিধা নাই তো? বেশ, ঠিক আছে। এই যে cock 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 cock, চলো।
আরে এসো, গাড়ি ছাড়ছে তো, কোথায় আছো?
আমাকে ধরতে হবে না। এখনো বডি হ্যাঁ, শুরু প্রতি বছরের ন্যায় এবারেও আমরা যাচ্ছি। আর আরেকটা গাড়ি গেছে পাড়াতে, ওই গাড়িতে বাকি মেয়েরা সব আসবে। তো একজন যদি কেউ বাদ থাকে ওরা ওই গাড়িতে চলে আসবে। আমরা আগে গিয়ে রান্না বান্নাটা করি। ক্যাপ্টেনকে নিয়ে আমার একটু চিন্তায় ছিলাম, ও অবশেষে নিজেকে সামলে নিয়ে চলে এসেছে একদম বুলেট জ্যাকেট পরে। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় শ্রীরাম, জয় লোকনাথ বাবা, জয় জয় জগন্নাথ।
রাম মন্দিরের উদ্বোধন আজকে, আজকে সেই এক বছর হয়ে গেল রাম মন্দির।
হ্যাঁ, আজকে রাম মন্দিরের উদ্বোধন ছিল।
হ্যাঁ,
আরে বাবা, আজকে তো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমরা এখন যাচ্ছি পিকনিক করতে কঙ্কালিত প্রান্তিক স্টেশন পার হয়ে।
হ্যাঁ,
এবার আমরা
প্রান্তিক উপনগরী পার হলাম বলো।
হ্যাঁ, এটা কি পল্লী বলে?
প্রান্তিক উপনগরী, এই যে পেরোচ্ছি।
উপনগরী। প্রান্তিক উপনগরী পেরিয়ে আমরা এবার মেন রোড ধরলাম।
লালটুকে বলিস নি আসতে?
বলে দেবো পরে
লালটু যাওয়ার পথে।
যাওয়ার পথে।
ওই জন্যই আমাকে বলছিল।
কি?
হ্যাঁ,
আমি ওকে বললাম যে তুমি তো যাওয়ার সময় তুমি ওখানে খেয়ে যাবে।
হুম
না না, আমার কাজ আছে বাড়িতে গিয়ে অমুক না তমুক না।
হুম
আমি বললাম তাহলে নিশ্চয়ই তোকে বলে নাই, মনে মনে
খেয়ে তারপরে কাজ, না খেয়ে
হুম
ভাবছি।
কাজ করবে না, ওখান থেকে ফোন করবে, খেয়ে
না, আমি বলবো কেন, ওইটা ক্যাপ্টেনকে দিয়ে বলাবো। চলো।
খেয়ে বাড়ি যাবে, বাড়িতে গিয়ে কাজ করবে। ওতে যাওয়ার পথে
হুম
হ্যাঁ, ওইটাই বলে গেলাম আমি।
হুম, ঠিকই করেছ।
খুবই
ঠিক আছে।
বেলডাঙ্গাতে ইয়ে করছে।
রবি একদম ফিট, রবি কিন্তু দারুণ চেঞ্জ হয়েছে আমি দেখি। হ্যাঁ, শরীর স্বাস্থ্য মন কথাবার্তা সব পাল্টে গেছে। কে সুবল?
ওই কাজ করছে বলে, কাজ না করলে ওই যেখানে ছিল সেখানেই থাকবে।
এই যে জয়গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু।
কাজ কিন্তু মানুষের পরিবর্তন ঘটায়।
আচ্ছা আচ্ছা, প্রতিবারের নাই, প্রতিবারের নাই, আরো যাবো 10 বছর যেন আমরা এইভাবে যেতে পারি সবাই মিলে। 15 বছর, ওকে ওকে ওকে। হ্যাঁ, 15 বছর ধরে যেন সব আমরা একসঙ্গে থাকতে পারি, ঈশ্বর যেন সেই ব্যবস্থা আমাদের করে দেন, তাই তো?
কারোর মধ্যে যেন মানসিক ভেদাভেদ না থাকে।
না না, মানসিক ভেদাভেদ আর হবে না, ওইটা হবে না। শরীর স্বাস্থ্য নিয়ে এখন সব চিন্তা ভাবনা করতে হবে, আর কিছু না। তাই তো ক্যাপ্টেন?
হ্যাঁ অবশ্যই।
মানসিক ভেদাভেদ আবার কি, সব তো ভেদাভেদ নতুন করে আর হবে না, যা হবার সব হয়ে গেছে আগেই।
আর এই বয়সে ভেদাভেদ নতুন করে কি হবে? যাওয়ার হয়ে ডাঙ্গুলি খেলছি না,
ডাঙ্গুলি খেলার দিন চলে গেছে। এই আমার গুলি তো নিয়ে নিলি, তুই চোট্টামি করেছিস, এসব আর নাই।
ছেঁড়াছিড়ি করা মনে আছে?
ফুটবলটাকে ছিঁড়ে ভাগ করে দিয়ে দেওয়া হলো।
ওই দিনটাই ভালো ছিল রে। আবার পরক্ষণেই কিন্তু সবাই এক জায়গায় হয়ে যেতাম।
ওরে যে দিনটা পেরিয়ে যায় সেই দিনটাই ভালো।
এখন
ওই জন্য বলে স্মৃতি সবসময় সুখকর।
আর এখন কারোর সঙ্গে কাউকে একটু একটু জাস্ট।
পাও কুড়িয়ে নাও।
না দিল্লিতে ভালো, ভালো মন্দ আর ভেতর।
হ্যাঁ বেছো না। আমরা এখন আদিত্যপুর পেরোচ্ছি। এই যে আমরা কঙ্কালীতলায় প্রবেশ করছি, বাঁদিকে মন্দির, আর এই যে গ্রাম, কঙ্কালীতলা গ্রাম। এই যে মায়ের মন্দির, এই যে গেট, এটা হচ্ছে এন্ট্রান্স। এই যে আমাদের লজ, এইখানে হবে পিকনিক।
আইল্যান্ড দেখতে দেখতে ওখানে নাও।
মাংস আছে, ধর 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 ধর। বাবা ঠিক আছে। দেবযানী এর আগে এসেছিলে এখানে? হ্যাঁ হ্যাঁ এসেছিলে তো, তাহলে তো সব জানো। এই দিকটা এক্সটেনশন করেছে, এখানটা আর একটা জায়গা করছে। ও এটা হচ্ছে ওই যে কোপাই নদীটা। আমরা যখন এর আগে এসেছিলাম, যখন বিশেষ ছিল, তখন একবার এখানে এসেছিলাম, আর এই নিয়ে দ্বিতীয়বার। রাজীব কই? তুমি কি ছেলে নাকি? তাহলে দেখাশোনা করো স্টাফ। কি নাম তোমার? হ্যাঁ,
এটা কি বলুন তো, সেই বাড়ি বাড়িই মনে হচ্ছে। আমরা বাড়িতে থাকি, বাড়িই মনে হচ্ছে, পরিবর্তন কিছু নেই।
কি করা যাবে এখন? এটা সেই তোমাদের জন্যই তো এইখানে আসা, নাহলে তো কোপাই ভালো।
হ্যাঁ, কোপায়ও করতে পারতো।
একটু অসুবিধা আসলে মেয়েদের, ধরো বাথরুম ফাথরুম অসুবিধা হয়,
কোপাই খুব ভালো বাবা, বাথরুম টাথরুমের অসুবিধা। কোপাই ওইটা খুব ওইটা খুব দারুণ।
মানে ওই জন্যই এটা করা। আরে হ্যাঁ হ্যাঁ, পেছন দিকটাই গেলে ভাল লাগবে।
জায়গা আছে বললো।
চলো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি।
কি গো ভালো? আমি তো ঘরের মধ্যেই থাকি, কেয়ারটেকার হয়ে থাকি।
কার কেয়ারটেকার?
হ্যাঁ, আমি কেয়ারটেকার।
কি বাবা, তুমি কেয়ারটেকার বানিয়ে দিয়েছো?
দু
ছেলে থাকে না মেয়ে থাকে না,
আর ও এসে বলে আমি কেয়ারটেকার, চলে গেছে ছেলের কাছে।
ও সকাল সন্ধে নিয়ম করে, আর আমি হাঁ করে মোবাইল নিয়ে চালাই।
হ্যাঁ
আর কি করবো আমি? মোবাইল চালাই, সিরিয়ালগুলো দেখে টিভিতে, ব্যাস হয়ে গেল, 9টা বেজে গেল, চলে এলো, ব্যাস।
আর টিভি টিভি দেখা হলে টিভিটা নষ্ট হয়ে যাচ্ছে।
যাক, তোমাকে তো গ্রুপ তৈরি করতে বারণ করে নাই নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ
এবার তুমি তাহলে তোমার মতন করে ওখানে এটা জোগাড় করে করো, বন্ধু এই বান্ধবী বান্ধবী নিয়ে।
যা টেনশন মাথার মধ্যে, আর গ্রুপ, প্রচুর টেনশন আছে মাথার মধ্যে।
হ্যাঁ, তুমি ও টেনশন ফ্রি না, একমাত্র যদি টেনশন ফ্রি কেউ থাকে আমাদের বন্ধুদের মধ্যে সে হচ্ছে ও। কারণ তুমি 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 হচ্ছে কি দশভুজা আছো, সব সামলাও, আর চিন্তা নাই। আসল লোক লেগে গেছে। চিত্তরঞ্জন সরকার, আশিস দত্ত, খোকন, তুই আবার হাত দিচ্ছিস কেন? তোকে বললাম না চেয়ার নিয়ে বসে থাকবি। এই তো খুচখুচে লোক। হ্যাঁ
ক্যাপ্টেন কেন বলছিস তাহলে?
না, ক্যাপ্টেন বলেছি আজকে রেস্ট নেওয়ার জন্য বলেছি।
ক্যাপ্টেন কাকে বলে?
না
সব দিকে যে তদারকি করবে
না সে তো করে, হ্যাঁ, কিন্তু কাল থেকে শরীরটা ভালো না।
তাকেই ক্যাপ্টেন বলে। কোন প্লেয়ার ঠিক মতো খেলতে পারছে না, ক্যাপ্টেন ফলো করবে।
হ্যাঁ
এই দিকটা তো ওরা।
এলো, ওরা এলো, এই তো। এ দেবযানীকে আজকে লাগছে কি ফিটিং দিচ্ছে মনে হচ্ছে, খুব জোরালো ফিটিং দিচ্ছে মনে হচ্ছে।
দাদা দাদা কিন্তু খুব হাসি খুশি থাকে।
কি কি ভালো লাগছে না তাহলে?
হ্যাঁ ভীষণ, কিরকম টিপটপ থাকে ঠিকঠাক।
হ্যাঁ, টিপটপ এই বয়সে
আর আমি তো পুরো ঝি হয়ে গেছি।
না।
হ্যাঁ, আসবার সময় না কি করছি, আরে একটু মানে কি অবস্থা, নাইটিটাকে
বাড়িতে ঝিই থাকি, একটু এসছি, একটু লিপস্টিক একটা টিপ, এই।
আরে তুমি শোনো, তুমি শোনো, তুমি হচ্ছে কি এভারগ্রিন, তুমি এভারগ্রিন, তোমাকে সাজতে হবে না।
এমনি করে ফেলে দিয়ে শাড়ি সায়া এমনি করে, ওরে বাবা,
আর আমাদেরকে একটু সাজাসাজি করতে হয় নাকি সিস্টার, তাই তো?
এটা একটু বাড়িয়ে বললেন, যদিও খুশি হলাম।
না, আর এখানে কে কে এসছে? এই যে শর্মিষ্ঠা, তারপরে এই ইয়ে রবির বইয়ের নামটা তো আমি জানি না কি, হ্যাঁ গীতা, গীতা, আর ওই যে রেখা, আর এই যে বুলবুল, এই যে বুলি বুলি, এই যে আমাদের বোন, সকলের বোন বুলি, এবারে নতুন জয়েন করলো।
গীতা গীতা গীতা
সামনের মাস থেকে চড়া উদ্যোগ নিবি। হ্যাঁ বাজাও বাজাও, বাজানো করাও কি করে কি আমি জানি না তো। রবিকে দে ওই বক্স, বক্স ওই ভোম্বল বা রবিকে দে, ওরা জানে। ঠিক আছে, তাহলে তোমাদের সংখ্যা কটা হলো? 4 আর 3 7টা। ম্যানেজার বাবু স্ত্রী অসুস্থ হয়ে যাওয়ার জন্য গন্ডগোল হয়ে গেল। আমার সঙ্গে করলে হবে না, আনন্দকে নিয়ে করতে হবে। হ্যাঁ সে তো আমি করবো। ঘুগনি আছে, বেগনি আছে, মুড়ি একটা লোভনীয় জিনিস, মুড়ি দেখলেই মুখে দিতে ইচ্ছা করে।
হ্যাঁ না, ওই যে ওরা খাবে। পেঁয়াজ পেঁয়াজ, আয় আয় বৈদ্যনাথ, বসে পড় বসে পড়। এই যে কর্তাকে বসিয়ে দিয়েছি, ওই যে হাত ধুচ্ছে। চলো।
ওটা তুই পারবি।
হ্যাঁ, ও তপু, তপু সব অলস্টার।
ঘুগনি। এই তো ব্রেকফাস্ট শেষ করলাম, মোটামুটি সবারই হয়ে গেল। আর তো কেউ বাকি নাই? আঞ্জিলাল, আর কেউ বাকি আছে?
পিকনিক ফার্স্ট ক্লাস হয়েছে, আবার কি চাই?
ওই যা টিফিন হলো, এখন দুপুরে না খেলেও হবে। কি করতে হবে? কি করতে হবে?
পারি না আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওইটাই মনে হয়।
এই মেঘলা থাকে না তো ঘর, কবে পাবো
কবে যাবো তোমার নিমন্ত্রণ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, সাধু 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 সাধু।
সাধু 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 সাধু।
বেশ, তোমরা একবার সবাই মিলে নাচো, একবার একবার এরকম এরকম করো, যে যেরকম।
আমি বলছি তো, আমি হাত দুটো এরকম করো।
বেশ বলি, সঙ্গ দে, সঙ্গ দে, সঙ্গ দে। হ্যাঁ হ্যাঁ হুম,
ওইটা চালাবো না অন্য লাগাবো?
এইসব গানে হবে না নাকি? কি বলছো, এই গানে হবে না?
না, এইসব বিদায় বেলার গান।
ও কালে হতো, কালে হতো। হুম
যা মাংস এই প্লেয়ারে ওঠানোর ক্ষমতা নেই।
হুম বন্ধুরা চলে আয়, চলে আয়। আরে আজকে নাচবি না তো নাচবি কবে? সস্ত্রিক। হ্যাঁ চলে এসো। যার নাই সে তো সে এমনিই নাচে, তাকে বলতে হয় না। হ্যাঁ আমি তো ফ্রি নাচ, আমার নাচ সব সময়, যে কোনো জায়গায় যাবে আমি নাচবো। হ্যাঁ
বউ সেরা ডায়লগ দিয়ে দিয়েছে, বলছে নাচো দুদিন বাঁচবে।
কি বলেছে কি? এই দেখো, আচ্ছা আরেকবার হোক, আরেকবার হোক, বলো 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 ওর মুখ থেকে।
নাচো নাচো, দুদিন বেশি বাঁচবে তুমি। সারা জীবন তো করে গেলে যুদ্ধ।
আচ্ছা,
হ্যাঁ, বাড়িতে এসেও যুদ্ধ, বাড়িতেও শান্তি নেই,
সারা জীবন যুদ্ধ, বাড়িতে যুদ্ধ আর ফিল্ডেও যুদ্ধ করে এসেছে দেশের জন্য, এখন ঘরের জন্য যুদ্ধ করছে।
যুদ্ধ। হ্যাঁ, ঘরের জন্য যুদ্ধ করছে।
আমার বোর জন্য যা রেখে গেলাম শেষ করতে পারবো।
নাচো, কিছুদিন বাজবে করে গানটা লাগা রে। বস নাচবে আজকে, আজকে ফৌজি ভাই নাচবে, সেই রকম গান একটা লাগা।
হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আমার বাবা পুরোনো ফর্মে ফিরে এসেছে।
তাহলে এই
ওই হাত ধরা দিই নাই, নিজের মতো করে, নিজের মতো করে।
না না, এমনি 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 নাচো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এগুলো বাড়ালে নাকি রাজীব?
এই একটা অনুষ্ঠানের জন্য হল করলাম, বিয়ে টিয়ে আছে সব হচ্ছে।
যাক, অনেক কিছু করলে। যে রাজীব আমাদের বোলপুরেই থাকে, তা এটা অনেকদিন ধরেই নিয়েছিল, সামনে যেখানটা আমরা পিকনিক করছি, তারপরে এগুলো পরে আস্তে আস্তে করে ল্যান্ড কিনে কিনে এক্সটেনশন করছে। চা।
চিনি সাদা মানে চিনি কম একবারে।
হুম হুম। ও হো, আমার আমার আমার।
এই তো মিঠুন চক্রবর্তী হাঁটছে, মিঠুন চক্রবর্তী হাঁটছে।
ঠিক আছে, এই হলো। মেয়েবাবু, এখনো মাংস হলো না, একটা বেজে গেল,
ও সিদ্ধ করে দিয়েছে,
গাবি চাপাতে হবে। কেমন লাগছে মেয়েবাবু বলো?
দারুণ লাগছে, কিন্তু মানে।
পিকনিকটা এখানটায় করলে ভালো হতো, কিন্তু বিশাল রোদের তেজ বেড়ে গেছে। আর কতদূর হলো?
ওই তো পনির হচ্ছে, ভাত হচ্ছে, চাটনি হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে রয়েছে, মাংস হয়ে যাবে। মাংস মিনিট 15 সময় দিলেই হয়ে যাবে।
ঠিক আছে
টায়ারে কাজ করছিলাম না
বন্ধু চিত্তরঞ্জন সরকার,
তখন ওই
আমরা সবাই খুশি, হেভি হয়েছে চিত্তরঞ্জন সরকারের পিকনিক, কিন্তু এবারে mega picnic sponsored by Chittaranjan Sarkar, একদম কোনো কিছুর অভাব নাই, খেতে পারলেই হলো। কিন্তু আমরা লেট করে ফেলি
কুয়াশার জন্য।
সলিড হয়েছে, তিনটে বাজলেও কোনো ব্যাপার আমার আশা করি কেউ কোনো কথা বলার মতো স্কোপে নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই ওরা এই ইয়ে, এইবারে মাংসের গন্ধটা এতক্ষণে এসেছে। কটা বাজছে?
মশলা তো, এটা মশলার গন্ধ আছে।
মায়া মশলা গন্ধ, 2:10। ক্যাপ্টেন বসে থাকতে পারবে না। ক্যাপ্টেন যতই বলুক না কেন যে আমি আর পাচ্ছি না পাচ্ছি না, কিন্তু বসে থাকতেও পারবে না। তবে একটা অ্যাসিস্ট্যান্ট তুই তৈরি করেছিস বুঝলি সকল, আশিস দত্ত সলিড সার্ভিস দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রংটা একটু কিরকম হচ্ছে। আবার মশলা পড়বে নাকি এরপরে?
এগুলো সব ইয়ে জানে ক্যাপ্টেন, আমি এগুলোতে নেই, আমি শুধু ভাবটা আছি, ভাবটা কাউকে জিজ্ঞেস করবো।
ক্যাপ্টেন জানে না। সার্ভিস দিলে তুমি আর চিনু, আর নাম করছে ভম্বলের। কারণ কি? কারণ ওই লাস্টে খুন্তিটা নাড়াচ্ছে আসল জিনিসটাতে।
না না, বাজার হাট ইয়ে করা তোমার সাথে।
না না, সে তো করেছে, সেটা তো বলে দিয়েছি যে ক্যাপ্টেন এতদিন একখানে অ্যাসিস্ট্যান্ট একটা তৈরি করে দিয়েছে।
তবে এটা ঠিক, একজনের বিকল্প আরেকজন তৈরি হয়, পরিপূর্ণ না হোক, কিঞ্চিত কম থাকলেও এখন ভম্বল মোটামুটি ফর্মে এসে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি।
হ্যাঁ, দেব যদি কোনো দিন শারীরিক কারণে অ্যাবসেন্ট হয় মোটামুটি
মানে ওই জন্য তো না, অ্যাবসেন্ট হওয়া চলবে না, এসে বসে থাকতে হবে।
না, এর কিছু বলা যায় না। না না, নাও রানিং 67,
হ্যাঁ, না না, 67 তো হয়ে যেতে, আমরা 65 66।
বলা যায় না কখন কে কালকে লুজ মোশন হয়ে গিয়েছিল।
হ্যাঁ কাজে, হ্যাঁ হ্যাঁ, সে হয়ে গেছিলো, বেড নিয়ে সেখানে শুয়ে রাখতাম। তবে সার্ভিস দিয়ে যায়। এই যে শঙ্কর ভৌমিক, শঙ্কর ভৌমিক, চন্দ্র নয়, গুলিয়ে দিও না, নীরবে সার্ভিস দেয়।
শঙ্কর চন্দ্র ভৌমি, সরি,
টার্ন বস, ঘোড়াটাকে কি বলে মিলিটারি ভাষায় বলে দাও। টার্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামসে। এই মনে
ক্যামেরা দেখলেই বুঝে নেবে।
ওকে,
হ্যাঁ,
বায়ে।
হ্যাঁ।
এই হলো।
আনন্দ।